নমস্কার, আপনারা দেখছেন Dactar Babu ইউটিউব চ্যানেল। আমি সৌহার্দ্য। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কলকাতার হাসপাতালের আধুনিক চিকিৎসা এবং উন্নত পরিকাঠামো বিভাগের অন্তিম ভিডিওতে। SSKM WOODLAND বিভাগের মতো সম্প্রতি আরও একটি বিভাগ তৈরি হচ্ছে, যার নাম অনন্যা। সরকারি হাসপাতালে উন্নত পরিকাঠামোর জন্য এবং কম খরচে কর্পোরেট মানের চিকিৎসা দেওয়ার জন্য 131টি বেডের এই ব্লকটি তৈরি হয়েছে। এই ইউনিটের প্রতিটি কেবিনে থাকবে উন্নত মনিটরিং সিস্টেম, ওপিডি এবং আধুনিক অপারেটিং থিয়েটার এবং উন্নত মানের ল্যাব পরিষেবা। সেই সঙ্গে পাওয়া যাবে আধুনিক আইসিইউ, এইচডিইউ ইউনিট এবং উন্নত মানের পোস্ট অপারেটিভ কেয়ার সেকশনের সুবিধা। এতে রাজ্যের নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত শ্রেণীরা বিশেষভাবে উপকৃত হবে। আশা করি এই সিরিজটি আপনাদের ভালো লেগেছে। এরকম স্বাস্থ্য সম্পর্কিত আরও তথ্য এবং গুরুত্বপূর্ণ খবর পেতে আমাদের Dactar Babu চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।